পাহাড়ের পরতে পরতে লুকিয়ে থাকা সবুজ রূপ বৈচিত্র্যের শ্যামলভূমি রাঙ্গামাটি। এ জেলার দর্শনীয় স্থানগুলো দেশি বিদেশি পর্যটকদের সবসময় কাছে টানে। পর্যটকরা বারবার ফিরে আসেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটির কাপ্তাইয়ের পানি বিদ্যুৎ প্রকল্প, কর্ণফুলী হ্রদ, পর্যটন মটেল ও ঝুলন্ত সেতু, শুভলং ঝর্ণা, কাপ্তাই জাতীয় উদ্যান, রাজবন বিহার, ঐতিহ্যবাহী চাকমা রাজার বাড়ি, ফুরমোন পাহাড় ইত্যাদি পর্যটন স্পটে। এসবের মধ্যে বরকল উপজেলার শুভলংয়ের পাহাড়ি ঝর্ণা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
আমি ঢাকা থেকে আসছি। শুভলং ঝর্ণা দেখে আমার খুব ভালো লেগেছে এবং অত্যন্ত মনোরম পরিবেশ এটি।
রাঙ্গামাটি এই প্রথম এখানে আসলাম এবং শুভলং ঝর্ণা দেখে আমি খুবই মানে উচ্ছ্বাসিত এবং আনন্দিত, এবং এত মনোমুগ্ধকর একটা জায়গা বাংলাদেশে আছে, এটা আমি না দেখে আসে বিশ্বাস করার মতো ছিল না।
রাঙ্গামাটি ভীষণ সুন্দর, সুন্দর বলেই ঢাকা থেকে দৌড়ে আসি যে ঘুরি, ভাল লাগবে।
রাঙ্গামাটি সদর থেকে শুভলংয়ের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। জলপথে পাহাড়ের বুকে চিরে আঁকাবাঁকা চলার পথে যাওয়ার সময় পার্বত্য চট্টগ্রামের অপার সৌন্দর্য চোখ জুড়িয়ে যাবে। যখন পৌঁছে যাবেন, এই ঝর্ণার নির্মল জলধারা হৃদয়ে নির্মল এক অনুভূতি জাগাবে। ভরা বর্ষা মৌসুমে শুভলংয়ের মূল ঝর্ণার জলধারা প্রায় তিনশো ফুট উঁচু থেকে নিচে আছড়ে পড়ে। এ অপরূপ দৃশ্য দুচোখ ভরে উপভোগ করেন মুগ্ধ পর্যটকরা। এখানে পর্যটকদের সুবিধার জন্য উপজেলা প্রশাসন কিছু স্থাপনাও নির্মাণ করে দিয়েছে।
আজকে প্রথম এসেছি আমি এখানে, খুব ভালো লাগছে এখানে এসে, অপূর্ব একটি ঝর্ণা।
আমি আসছি নরসিংদীর বাবুরহাট মাধবদী থেকে। মন্দিরে গেলাম, তারপর আসছি শুভলং ঝর্ণায়। ঝর্ণাটা দেখে খুবই ভালো লাগছে আমাদের। তো সামনে আবার আসার চিন্তাধারা আছে ফ্যামিলি সবাইকে নিয়ে।
আমরা রাঙ্গামাটিতে প্রথম আসছি, রাঙ্গামাটিতে শুভলং ঝর্ণা দেখতে এসেছি। ঝর্ণা দেখে আসলে আমরা অভিভূত এবং উচ্ছ্বাসিত। আমরা এর আগে কখনো আসি নাই।
এখানকার লেক, ঝর্ণা, বিস্তীর্ণ নীল আকাশ, পাহাড়, সর্বোপরি আদিবাসী মানুষের সহজ সরল জীবন আপনাকে বিমোহিত করবে। এখানে যেদিকে তাকাবেন নজরে পড়বে কেবল পাহাড় আর kaptai lake এর পানি। বিশাল kaptai lake এর পুরোটাই যেন অপার মমতায় দুহাত দিয়ে ধরে রেখেছে পাহাড়গুলো। শুধু শুভলং ঝর্ণায় নয়, বরকল উপজেলায় ছোট বড় মিলে আরও আটটি ঝর্ণা রয়েছে। এসব ঝর্ণার সৌন্দর্য পর্যটকদের যেমন চোখ জুড়াবে, তেমনি হৃদয় স্পর্শ করে দেয়।
আমি ঝর্ণা দেখতে আসছি। আজকে ঝর্ণা দেখে আমাদের খুবই আনন্দ লাগছে, আমার কাছে বিশেষভাবে অনেক ভালো লাগছে।
স্পেশালি হচ্ছে এই kaptai lake টা খুবই ভালো লাগছে, আমরা খুবই এনজয় করছি।
রাঙ্গামাটিতে বেড়াতে এসেছি। শুভলং ঝর্ণায় প্রথম আমার আসা। অত্যন্ত প্রাকৃতিক মনোরম পরিবেশ।
আমাদের টুরিস্ট পুলিশও আছে এখানে, যারা এখানে আসছে প্রত্যেকের নিরাপত্তা দিচ্ছে।
ঘুরে আসতে পারেন আপনিও। শুভলং ঝর্ণা দেখতে রাজধানী ঢাকা বা দেশের যে কোনো প্রান্ত থেকে রাঙামাটিতে আসতে পারবেন বাসে করে। জেলা শহরের পর্যটন ঘাট, রিজার্ভ বাজার, কেন্দ্রীয় শহীদ মিনার এবং ফিশারি ঘাট এলাকা থেকে নৌকা কিংবা স্পিডবোট যোগে কাপ্তাই হ্রদ মারিতে পৌঁছে যেতে পারবেন শুভলং ঝর্ণার কাছে।